আজ বুধবার সকালে গোঘাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। কখনো পায়ে হেঁটে আবার কখনো গাড়িতে করে প্রচার করেন অরূপবাবু। তাঁর প্রচারে এদিন দেখা যায় পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষকে। এক যোগে বিভিন্ন এলাকায় গিয়ে তাঁরা প্রচার করেন, জনসংযোগ গড়ে তোলেন সাধারণ মানুষের সঙ্গে। তীব্র এই গরমে ভোট প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানিয়েছেন বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। জয়ের ব্যাপারেও একশো শতাংশ আশাবাদী তিনি।
দাদা আজ আজ
দাদা, আজকে সারা দিনটা ভোট প্রচার করলেন, ভাবাদিঘিও ঘুরলেন, ভাবাদিঘির মানুষ কি বললেন কি একটু যদি বলেন।
দেখুন, আমরা প্রতিদিনের যেমন আমাদের ভোট প্রচার থাকে সেভাবে আমরা ভোট প্রচার করছি। আজকে আছে কাঁটালি কালী মায়ের মন্দিরে পুজো দিলাম, হুম পুজো দিলাম, পুজো দিয়ে কাঁটালি কাঁটালি হয়ে ভাবাদিঘি আমাদের রুটিন ওয়াইজ আমরা আসছি। এখানে এসে যেটা দেখলাম, এখানকার মানুষদের প্রচুর আমরা সমর্থিত পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, আসছেন আমাদেরকে, হ্যাঁ মানে জয়ধ্বনি দিচ্ছেন, উলু দিচ্ছেন, হ্যাঁ আমাদেরকে স্বাগত জানাচ্ছেন। সেই হিসাবে আমরা প্রচার করছি। হ্যাঁ, প্রচার করে এভাবেই আমরা বেরিয়ে যাচ্ছি।
প্রকাশ্যে বলছে বিজেপিকে ভোট দেবো, মানে আপনাকে ভোট দেবে, তাহলে কি আপনি কন্ট্রোলে নিয়ে চলেছেন ভাবাদিঘিকে?
কন্ট্রোল নয়, এটা মোদিজি কন্ট্রোল। মোদিজিকে জানেন মোদিজি কী করছেন, আমি কন্ট্রোল করি না। মোদিজি যেভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, যেভাবে সুরক্ষিত রাখছেন, যেভাবে মানুষকে পথ দেখাচ্ছেন, এনারা প্রত্যন্ত গ্রাম থেকে শহর থেকে সমস্ত অংশই মোদিজির কাজকর্ম লক্ষ্য রাখছেন এবং এতে আনন্দিত ওনারা, এবং এরা নিরাপত্তা আশা করছেন এবং পারলে বিজেপি নিরাপত্তা দিতে পারে, ওর জন্য মানুষের ঢল নেমেছে।
ভাবাদিঘিতে রেল জট আটকে আছে, ভবিষ্যৎ কি রেল?
অবশ্যই এটা তো জনগণের স্বার্থে বা আমাদের এখানকার ভাবাদি গ্রামের স্বার্থে সেটা আলোচনা হবে, আলোচনা সাপেক্ষে আমরা এগিয়ে যাব।
ওনারা পরিষ্কার জানিয়েছেন দিঘির উপর দিয়ে রেল যেতে দেবে না, কিন্তু রেল জানাচ্ছে যে দিঘির উপর।
সেটা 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 যখন বসবো সেভাবেই ধাপে ধাপে আলোচনা হবে, হয়ে সেভাবে আমরা এগিয়ে যাব।
এখন পর্যন্ত এলাকার মানুষের সঙ্গে কোনো কথা হয়েছে?
না, সেরকম কথা হয়নি, আমরা জাস্ট প্রচারে এসেছি। ওনারা খুব আমাদের স্বাগত জানিয়েছেন, এইটাই আমাদের আনন্দিত লাগছে, আমরা গর্বিত অনুভব করছি। হ্যাঁ, এই পর্যন্তই।
ভাবাদিঘিতে কি বার্তা দিলেন, এলাকার মানুষকে কি বার্তা দিতে চাইছেন, ভোট কেন দেবে?
অবশ্যই ওনাদের পাশে আছি, ওনাদের কষ্টের যেভাবে আছেন বা আমরা ওদের ওনাদের পাশে আছি।
গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারককে আপনার সঙ্গে গোঘাটে দেখা যাচ্ছে না।
আজকে একটু কাজে আছে, একটু পরে এসে
আগেরবার আমরা যখন ফোন করেছিলাম তখন তিনি বললেন বিধানসভার স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে ছিলেন, সেদিনও আজকে বলছেন কাজে আছেন।
আসবে, আসবে, আজকেও আজকেও আসবে।
কোথাও কি আপনাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিচ্ছে?
দ্বন্দ্ব কিছুই নেই। শুনুন, এটা টিম ওয়াইজ কাজ, টিমের কোথাও না কোথাও কাজ হচ্ছে, সেখানে সেই কাজে অংশগ্রহণ করে আসেন। হ্যাঁ, এক্ষুনি এসে যাবে।
দাদা বিজেপিকে কেন ভোট দেবে ভাবাদিঘির লোক?
কেন দেবে সেটা ব্যক্তিগত ওনাদেরকে বলবেন, ওনারা কীভাবে নিচ্ছেন।
আপনি কি প্রচারটা তুলছেন, মানুষকে কি বলছেন, প্রচারে কি বলছেন?
প্রচার দেখুন, বিজেপির যে জনমুখী প্রকল্প আছেন তাতে জনগণ মুগ্ধ।
আমরা চাইবো জনগণের ঘরে ঘরে জল পৌঁছে দেওয়া, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, রাস্তাঘাট ব্যবস্থা করে দেওয়া, সড়ক যোজনার মাধ্যমে রাস্তাঘাট পৌঁছে দেওয়া থেকে সমস্ত কিছুই আমরা জনগণের যেসব দুর্দশা তার পাশে আছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.